আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন, দেখেন আমাদের কিন্তু সারা বাংলাদেশে এই মালামালগুলো হোলসেলে চলে যাচ্ছে। সারা বাংলাদেশে দেখেন কত কত মাল, এগুলা কিন্তু সব হোলসেলে চলে যাচ্ছে, আমাদের সারা বাংলাদেশে যাচ্ছে। এগুলা হাটে ঘাটে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এই মালামাল সেল করতে করে থাকছি। আমাদের চুয়াডাঙ্গা যাচ্ছে, আমাদের হিলি বর্ডারে যাচ্ছে, ময়মনসিংহ যাচ্ছে, চিটাগাং যাচ্ছে, এমনকি সিলেটেও আমাদের প্রচুর মালামাল যাচ্ছে আলহামদুলিল্লাহ। যারা হোলসেলে নিয়ে এই ধরনের শাল নিয়ে ব্যবসা করতে চান, আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, অথবা লেডিস শাল, জেন্টস শাল যা লাগে, কানি শাল, এই ধরনের ফ্রেন্সি অনেক অনেক শাল আছে। এই দেখেন, যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরে এই দেখেন কত সুন্দর সুন্দর কানি আছে, কম দামের ভেতরে কানি শাল, অনেক সুন্দর সুন্দর মালামাল আছে। এই ধরনের জরি কাজের মাল যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর মাল জরি কাজের ভেতরে। পাইকারি নিতে যোগাযোগ করবেন, খুচরা নিলেও নিতে পারবেন, দোকানে আসবেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন পারাচল, এগুলো সব আমরাই সারা বাংলাদেশে হোলসেলে দিচ্ছি। যারা কিনা অনলাইনে পেজ আছে, যাদের ব্যবসা করতে চান তারা কিন্তু নিতে পারবেন। অনেকের বড় বড় পেজ আছে অনলাইনে, অনেকে কাশ্মীর শাল নিয়ে ব্যবসা করতেছে, অনেককে দেখবেন আপনার কাশ্মীরি শালের কালেকশন সব কিন্তু আমাদের এইখান থেকে যায়। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সারা বাংলাদেশে এই শালগুলো কিন্তু হোলসেলে দিচ্ছি, একবারে কমে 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 আমরা কিন্তু সেল করে দিচ্ছি। এছাড়াও যারা জেন্টস শাল চাচ্ছেন, এ দেখেন এগুলো হচ্ছে কানি শাল, এগুলো হচ্ছে সব জেন্টস, এগুলো হচ্ছে সব জেন্টস। এ দেখেন রাজকীয় শাল যারা চাচ্ছেন নিতে পারবেন, যারা বাবা মার জন্য গিফট করতে চাচ্ছেন শাল নিতে পারবেন। আমরা রাজকীয় শাল দেখাবো, রাজকীয় শাল কম দামে পাবেন, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিচ্ছি। এই ধরনের রাজকীয় শাল আমরাই কম দামে দিব। যারা আপনার বাবাকে গিফট করতে চান কিংবা দাদাকে, নানাকে কিংবা আপনার শ্বশুরকে গিফট করতে চান, অবশ্যই এমন সুন্দর একটা শাল দিতে পারেন, একবারে আনকমন হবে, একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন এই ধরনের শাল ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কম দামে দিব। সারা বাংলাদেশে হোলসেল দামে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাল। আর জেন্টস শাল মাত্র আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে জেন্টস শাল শুরু। সো আসবেন, আসলে ইনশাল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনারা হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন, কিংবা খুচরা নিতে হলেও আপনারা চলে আসবেন নিউ মার্কেট Nabil Fashion-এ, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ। আমাদের ট্যাগটা কই, লেভেলটা কই? আচ্ছা আচ্ছা, এই নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সারা বাংলাদেশে আমাদের হোলসেলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই মালগুলা আমাদের রেডি হচ্ছে, এইগুলা যাবে হচ্ছে আপনার করটিয়া হাটে, করটিয়া হাটে যাবে এই মালগুলা রেডি করা হচ্ছে। সো আমরা কিন্তু এইগুলা সারা বাংলাদেশে হোলসেলে দিচ্ছি, আপনারাও আসেন ইনশাল্লাহ কম দামে, একবারে কম দামে সবগুলো শাল আপনারা হোলসেলে নিতে পারবেন, কিংবা খুচরা চাইলেও দিব।